আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের 15 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তো আলোচনা শুরু করা যাক। পার্ট 4, শারীরিক সক্ষমতায় ব্যায়ামের প্রভাব। খেয়াল করো, শারীরিক সক্ষমতা ব্যায়ামের প্রভাব এখান থেকে আমরা আজকে জানবো। শারীরিক সক্ষমতার জন্য ব্যায়াম অপরিহার্য। পরীক্ষা প্রশ্ন আসবে যে শারীরিক সক্ষমতার জন্য নিচের কোনটি অপরিহার্য? শারীরিক সক্ষমতার জন্য ব্যায়াম অপরিহার্য। ব্যায়াম না করলে কখনো শারীরিক সক্ষমতা অর্জন করা সম্ভব নয়। প্রশ্ন আসবে, নিচের কোনটি না করলে শারীরিক সক্ষমতা অর্জন করা সম্ভব নয়? ব্যায়াম না করলে শারীরিক সক্ষমতা অর্জন করা সম্ভব নয়। সেজন্য সব বয়সের মানুষের নিয়ম মোতাবেক নির্দিষ্ট ব্যায়াম করা প্রয়োজন। মানে মানুষের বয়স অনুযায়ী ব্যায়ামেরও নিয়মকানুন ধরন পার্থক্য আছে, সেগুলো নিয়ম অনুযায়ী ব্যায়াম করতে হবে। ব্যায়ামের প্রভাবে শরীরের ভিতরে বিভিন্ন রকম পরিবর্তন হয়, যা শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ওই যে প্রশ্ন আসবে, নিচের কোনটি শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে? ব্যায়াম। ঠিক আছে, ব্যায়ামের প্রভাবে শরীরের ভিতর যে পরিবর্তন হয় তা এখানে তুলে ধরা হলো। ব্যায়ামের ভিতরে কি কি ধরনের পরিবর্তন হয়, সেই পরিবর্তনগুলো কি আমরা এখন বিস্তারিত জানবো। এগুলো থেকে প্রশ্ন আসবে। প্রশ্ন আসবে কি যে শারীরিক সক্ষমতায় ব্যায়ামের পর যে পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলো কি কি আলোচনা করো বা লেখো। প্রথমে আছে কি নম্বরে হৃৎপিণ্ড, হার্ট বেশি শক্তিশালী হয়। খেলাধুলা বা ব্যায়াম করলে শরীরের রক্ত চলাচল বেড়ে যায়, ফলে হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। এই হৃৎপিণ্ডের কর্মক্ষমতা মানে কি? কাজ করার শক্তি বা ক্ষমতা বৃদ্ধি পায়। কর্মক্ষমতা বৃদ্ধির ফলে হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী ও নিরোগ হয়। এরূপ হৃৎপিণ্ডকে অ্যাথলেটিক হার্ট বলে। খেয়াল করো, চমৎকার প্রশ্ন কিন্তু এখানে আছে যে অ্যাথলেটিক হার্ট কি বা অ্যাথলেটিক হার্ট বলতে কি বুঝো বা অ্যাথলেটিক হার্ট কাকে বলে, পরীক্ষা প্রশ্ন আসবে। কি লিখবা? কর্মক্ষমতা বৃদ্ধির ফলে হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী ও নিরোগ হয়, এরূপ হৃৎপিণ্ডকে বলে অ্যাথলেটিক হার্ট। ঠিক আছে, চমৎকার প্রশ্ন। 2 নম্বর বলছে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন করার ক্ষমতা বাড়ে। হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন করার ক্ষমতা বাড়ে। কিভাবে বাড়ে দেখো, একজন সাধারণ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে 130 মিলি লিটার রক্ত সঞ্চালন করে। চিন্তা করছো, একজন সাধারণ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিট 130 মিলিলিটার রক্ত সঞ্চালন করে। চমৎকার প্রশ্ন, পরীক্ষা আসার মতো মার্ক করে দিলাম, ঠিক আছে? তোমরা এখন থেকে ভালো করে দেখে নিবা। পরীক্ষা প্রশ্ন আসবে যে একজন সাধারণ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে কত মিলিলিটার রক্ত সঞ্চালন করে? উত্তর কত? 130 মিলিলিটার রক্ত সঞ্চালন করে। খেলাধুলা বা ব্যায়াম করার সময় রক্ত চলাচল বৃদ্ধি পাওয়ায় বা বৃদ্ধি পাওয়ার ফলে হৃৎপিণ্ডের সঞ্চালন করার ক্ষমতা বেড়ে যায়। এতে হৃৎপিণ্ড সবল ও কর্মক্ষম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যখন খেলাধুলা করবে, ব্যায়াম করবে, তখন হৃৎপিণ্ডের রক্ত চলাচল বেড়ে যাবে আর হৃৎপিণ্ড সবল হবে এবং কর্মক্ষম হবে, আর তার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। 3 নম্বর বলছে পালস রেট বৃদ্ধি পায়। একজন সাধারণ মানুষ পরিশ্রম করলে তার পালস রেট বেড়ে যায়। পরীক্ষায় প্রশ্ন হতে পারে যে কি করলে সাধারণ মানুষের পালস রেট বেড়ে যায় পরিশ্রম করলে। প্রশ্নগুলো কিন্তু এগুলো থেকে এভাবে বানায় বানায় আসবে, আমরা এই জন্য কি ভালোভাবে রিডিং বুঝে পড়তে হবে, তাহলে আমরা নিজের মতো করে প্রশ্নের উত্তর দিতে পারবো। পুনরায় স্বাভাবিক হতে অনেক সময় লাগে, ফলে ক্লান্তি সহজে দূর হয় না। অপরদিকে একজন ভালো খেলোয়াড় যখন খেলাধুলা বা ব্যায়াম করেন তখন তার পালস রেট বেশি বাড়ে না এবং দ্রুত স্বাভাবিক হয়ে আসে, ফলে তার ক্লান্তি তাড়াতাড়ি দূর হয়। পালস রেট বেশি হলে খারাপ, ভালো না। পালস রেট যখন মানে রক্তের পালস রেট যত কম হবে, তত দ্রুত স্বাভাবিক হবে, ততই কি এসে সুস্থ হয়ে উঠবে। 4 নম্বরে রক্ত চলাচল বাড়ে। খেলাধুলা বা ব্যায়াম করলে শরীরে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে সাধারণ মানুষের চেয়ে খেলোয়াড়দের মাংসপেশি, হৃৎপিণ্ড ইত্যাদির কর্মক্ষমতা বৃদ্ধি ও সবল হয়। খেলাধুলা ব্যায়াম করলে শরীরে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে সাধারণ মানুষের চেয়ে যারা খেলোয়াড় আছে তাদের মাংসপেশি, হৃৎপিণ্ড ইত্যাদির কর্মক্ষমতা বৃদ্ধি হয় এবং সবল হয়।
5 নম্বর রক্তকণিকা। রক্তকণিকা তিন ধরনের থাকে, এটা বিজ্ঞানের পড়া আছে। রক্তকণিকা কয় ধরনের? রক্তকণিকা তিন ধরনের। ক নম্বরে লোহিত রক্তকণিকা, খ নম্বরে শ্বেত রক্তকণিকা, গ নম্বরে অনুচক্রিকা। পরীক্ষায় প্রশ্ন আছে রক্তকণিকা কয় ধরনের? রক্তকণিকা তিন ধরনের, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। ঠিক আছে। ক নম্বরে লোহিত রক্তকণিকা কি আমরা এখন জানবো। রক্তে লোহিত কণিকার সংখ্যা সবচেয়ে বেশি থাকে। রক্তে কি থাকে সবচেয়ে বেশি? রক্তে লোহিত কণিকার সংখ্যা সবচেয়ে বেশি থাকে। খেয়াল করো, এটা প্রশ্ন আসতে পারে, রক্তে সবচেয়ে বেশি থাকে কোনটি? অপশন দিয়ে দেবে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা রক্তে সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এক ঘন মিলিলিটার রক্তে পুরুষদের রক্তের ক্ষেত্রে প্রায় 50 লক্ষ এবং মহিলাদের রক্তে প্রায় 45 লক্ষ কণিকা বা লোহিত কণিকা থাকে। খেয়াল করার প্রশ্ন আছে এখান থেকে যে এক ঘন মিলিলিটার রক্তে পুরুষদের ক্ষেত্রে প্রায় 50 লক্ষ এবং মহিলাদের ক্ষেত্রে প্রায় 45 লক্ষ লোহিত কণিকা বা লোহিত রক্তকণিকা। খেয়াল করে এখানে মাত্র লোহিত কণিকা, লোহিত কণিকা আর লোহিত রক্তকণিকা একই জিনিস। বিজ্ঞান আমরা পড়বো, সেখানে বলা আছে লোহিত রক্তকণিকা, এখানে লেখছে শুধু কি লোহিত কণিকা। এই লোহিত কণিকা আর লোহিত রক্তকণিকা কিন্তু এক, খেয়াল রাখবা। তাহলে পুরুষদের ক্ষেত্রে আসে কত? 50 লক্ষ, আর মহিলাদের ক্ষেত্রে আসে কত? 45 লক্ষ। এটা খেয়াল রাখবা, প্রশ্ন আসবে। এটি অস্থিমজ্জায় উৎপন্ন হয় ও 120 দিন পর প্লীহায় বিনষ্ট হয়। এটা লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? অস্থিমজ্জায় উৎপন্ন হয়। আয়ুষ্কাল কয়দিন? 120 দিন। ঠিক আছে। ব্যায়ামকালে লোহিত কণিকার সংখ্যাও বেড়ে যায় ও বেশি দিন বাঁচে। ব্যায়ামকালে কি হয়? লোহিত কণিকা আছে, এটা সংখ্যা বেড়েও যায় এবং এরা বেশি দিন বাঁচে। এটি হিমোগ্লোবিনের সহায়তায় দেহের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। প্রশ্ন আসে এভাবে, হিমোগ্লোবিনের কাজ কি?
লোহিত কণিকা রক্ত পরিবহন করা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। যেখানে বলছে হিমোগ্লোবিনের সহায়তায় দেহের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করা এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা কার কাজ? লোহিত রক্তকণিকার কাজ। পরীক্ষা আরেকটা চমৎকার প্রশ্ন আছে যে অক্সিজেন সমৃদ্ধ হিমোগ্লোবিন যুক্ত রক্ত পরিবহন করে কে? লোহিত রক্তকণিকা। ঠিক আছে, হিমোগ্লোবিন যুক্ত অক্সিজেন সরবরাহ করে কে? লোহিত রক্ত কণিকা। খেয়াল রাখবা। ছ নম্বরে শ্বেত কণিকা বা শ্বেত রক্তকণিকা। আমাদের শরীরে রক্ত বা রক্তে শ্বেত কণিকার সংখ্যা অনেক কম থাকে। 1 মিলিলিটার রক্তে 6 থেকে 8 হাজার শ্বেত কণিকা থাকে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে 1 মিলিলিটার রক্তে কত হাজার শ্বেত কণিকা থাকে? 1 মিলিলিটার রক্তে 6 থেকে 8 হাজার শ্বেতকণিকা থাকে। এরা বর্ণহীন ও নিউক্লিয়াস যুক্ত। নিচের কোনটি বর্ণহীন ও নিউক্লিয়াস যুক্ত? শ্বেতকণিকা। পরীক্ষায় প্রশ্ন আসবে, অপশন দিয়ে দিবে তিন চারটা, শ্বেতকণিকা, অনুচক্রিকা, লোহিত কণিকা। তাহলে কিন্তু কোনটি বর্ণহীন ও নিউক্লিয়াস যুক্ত? শ্বেতকণিকা। এই যে প্রশ্ন এখানে বলা আছে এটা, ঠিক আছে। বর্ণহীন ও নিউক্লিয়াস যুক্ত কে? শ্বেতকণিকা। এরা সাধারণত 12 থেকে 13 দিন বেঁচে থাকে। তাহলে শ্বেতকণিকা বা শ্বেতকণিকা কতদিন বাঁচে? 12 থেকে 13 দিন বাঁচে। ব্যায়াম করলে এরা বেশি দিন বাঁচে ও সংখ্যা বেড়ে যায়। শ্বেতকণিকা রক্তে প্রবেশকারী জীবাণুকে ঘিরে ধরে, বিনষ্ট করে এবং দেহকে রক্ষা করে। খেয়াল করছো? চমৎকার প্রশ্ন এখানে। শ্বেতকণিকা রক্তে প্রবেশকারী জীবাণুকে ঘিরে ধরে, বিনষ্ট করে এবং দেহকে রক্ষা করে। চমৎকার কিন্তু এখানে প্রশ্ন বানিয়ে দেব। ফলে শারীরিক সক্ষমতা মজবুত ও শক্তিশালী হয়। শেষে বলছে গ নম্বরে অনুচক্রিকা। অনুচক্রিকা দেখতে ডিম্বাকার, বিভিন্ন আকৃতি বিশিষ্ট, অনেকটা ডিস্কের মতো দেখতে। অনুচক্রিকা দেখতে ডিম্বাকার, বিভিন্ন আকৃতি বিশিষ্ট, অনেকটা কি হয়, ডিস্কের মতো দেখতে হয়। দেহের বৃহদাকার কোষ ভেঙে অনুচক্রিকা সৃষ্টি হয়। দেহের কোনো স্থানে ক্ষত হলে সেখানে 3 মিনিটের মধ্যে রক্ত জমার মধ্যে সাহায্য করে। দেখো চমৎকার প্রশ্ন, কিন্তু এটা বিজ্ঞান পরীক্ষা আসে।
প্রশ্ন আসবে অনুচক্রিকার কাজ কি? অনুচক্রিকার কাজ হলো রক্ত জমাট বাঁধতে সহায়তা করা। প্রশ্ন আসবে নিচের কোনটি রক্ত জমাট বাঁধতে সহায়তা করে? অনুচক্রিকা। আরেকটা প্রশ্ন আসতে পারে, অনুচক্রিকা কত মিনিটের মধ্যে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? 3 মিনিটের মধ্যে। দেখো এখানে বলা আছে যে 3 মিনিটের মধ্যে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে বা সহায়তা করে বা সাহায্য করে। কে করে? অনুচক্রিকা। ঠিক আছে, চমৎকার আলোচনা কিন্তু ভালোভাবে দেখতে হবে। দেখো 6 নম্বর বলছে কি, শ্বাস প্রশ্বাস। খেলাধুলা ও ব্যায়াম করার সময় ঘন ঘন শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে হয়, ফলে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন গ্রহণ ও প্রশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। খেয়াল করে এখানে বুঝতে হবে যে আমরা শ্বাস প্রশ্বাস বলে থাকি, আসলে আমরা যেটা গ্রহণ করি, আমরা কি গ্রহণ করি? অক্সিজেন গ্রহণ করি। আর প্রশ্বাস হলো কি, যেটা আমরা ত্যাগ করি, কি কি ত্যাগ করি? কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। ঠিক আছে, ঘন ঘন শ্বাস প্রশ্বাসের ফলে বুকের প্রসারতা বৃদ্ধি পায়, ফলে শারীরিক সক্ষমতা বা শারীরিক ক্ষমতাও বৃদ্ধি পায়। 7 নম্বরে মাংসপেশি, এটাকে আমরা বলি মাসেল। শরীরে বিভিন্ন ধরনের মাংসপেশি থাকে। খেলাধুলা ও ব্যায়ামের ফলে মাংসপেশি সংখ্যায় বাড়ে না, তবে আকৃতিতে বড় হয়। পেশিগুলো মোটা ও শক্তিশালী হয়, ফলে শারীরিক সক্ষমতা অনেক বেড়ে যায়। ব্যায়ামের ফলে শরীরের মাংসপেশিতে যে বিভিন্ন পরিবর্তন বা বৃদ্ধি ঘটে তা শারীরিক সক্ষমতা অর্জনে সহায়তা করে। ব্যায়ামের ফলে কি হয়? শরীরের মাংসপেশিতে যে বিভিন্ন ধরনের পরিবর্তন বৃদ্ধি ঘটে তা শারীরিক সক্ষমতা অর্জনে সহায়তা করে। দেখো এখানে দুটা কাজ আছে, কাজ 1 আর কাজ 2। কাজ আগে বলছে ব্যায়ামের ফলে হৃৎপিণ্ডের যে পরিবর্তন ঘটে তা প্রশ্ন পেপারে লিখে দেওয়ালে লাগাও। তাহলে তোমরা এই গল্পটা পড়ার পরে অবশ্যই লিখতে পারো, তুমি তো মনোযোগ সহকারে পড়বা। কাজ দিয়ে বলছে ব্যায়ামের ফলে রক্তের লোহিত কণিকা ও শ্বেত কণিকার কি পরিবর্তন হয় তা বিশ্লেষণ করো। আমি তোমাদেরকে একদম ডিটেলসে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি, তোমরা একটু ভালোভাবে রিডিং করলে এগুলো প্রশ্ন লিখতে পারবা। যদিও আলাদা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে এই সমস্ত কাজের প্রশ্ন আমরা সমাধান করে তোমাদেরকে শিখিয়ে দেবো। চলো আমরা পাঠ 5 নিয়ে আলোচনা করবো এখন। শারীরিক সক্ষমতা অর্জনে গতি, শক্তি, দম, ক্ষিপ্রতা ও নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। শারীরিক সক্ষমতা অর্জনে গতি, শক্তি, দম, ক্ষিপ্রতা ও নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম।
ব্যায়াম করার আগে প্রত্যেকের নিজ দেহ সম্পর্কে জ্ঞান থাকা দরকার। ব্যায়াম করা ঠিক আছে, নিজের দেহ সম্পর্কে আগে জ্ঞান থাকতে হবে প্রত্যেককে। স্বাস্থ্য রক্ষার প্রয়োজনে এই জ্ঞান আরো জরুরি। প্রত্যেকেরই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ও তন্ত্রগুলো সম্পর্কে ধারণা থাকলে অঙ্গের উন্নতির জন্য নির্দিষ্ট ব্যায়াম বেছে অনুশীলন করা যায়। তোমার যদি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে ভালো ধারণা থাকে, তাহলে তোমার কোনটা উন্নতি করতে হবে, কোনটা কাজটা করলে ভালো হবে, কোন ব্যায়ামটা করলে ভালো হবে, তুমি নির্দিষ্ট করে বেছে অনুশীলন করতে পারবে। মাংসপেশির গতি সঞ্চালনের জন্য 5 ধরনের শারীরিক সক্ষমতার দ্বারা শরীরকে উপযুক্ত করে গঠন করা যায়। কি বলছে? মাংসপেশির গতি সঞ্চালনের জন্য কয় ধরনের? 5 ধরনের। এই যে মাংসপেশির গতি সঞ্চালনের জন্য 5 ধরনের শারীরিক সক্ষমতার দ্বারা শরীরকে উপযুক্ত করে গঠন করা যায়। যেমন 1 নম্বরে শক্তি, 2 নম্বরে গতি, 3 নম্বরে দম, 4 নম্বরে ক্ষিপ্রতা, 5 নম্বরে নমনীয়তা। ঠিক আছে, এই 5টার মাধ্যমে তুমি শারীরিক সক্ষমতা অর্জন করতে পারো। তাহলে আমরা কি জানবো এখন শুরুতে? 1 নম্বর শক্তি, স্ট্রেংথ। শক্তি বলতে হাতের মাংসপেশির উন্নতির মাধ্যমে হাতের শক্তি বৃদ্ধি করাকে বোঝায়। কি বলছে? শক্তি বলতে হাতের মাংসপেশি উন্নতির ব্যায়াম উন্নতির মাধ্যমে হাতের শক্তি বৃদ্ধি করাকে বোঝায়। নিজের হাতের শক্তি বৃদ্ধি করার কয়েকটি ব্যায়াম উল্লেখ করা হলো। পরীক্ষা প্রশ্ন আসবে যে হাতের শক্তি বৃদ্ধি করার কয়েকটি ব্যায়ামের নাম উল্লেখ করো। ঠিক আছে? ক নম্বরে ডাম্বেল হাত দিয়ে ধরে উপরে উঠানো ও নামানো। খ নম্বরে চিত হয়ে শুয়ে বার উপরে তোলা ও নামানো। গ নম্বরে মাটিতে দুহাত কাঁধ বরাবর ফাঁক রেখে পুশ আপ, আস্তে আস্তে এক পা উপরের দিকে তুলে পুশ আপ। গ নম্বরে মেডিসিন বল তোলা। ও নম্বরে মাল্টি জিমে বিভিন্ন প্রকার হাতের ব্যায়াম করা। মাল্টি জিম আছে, সেখানে বিভিন্ন প্রকার হাতের ব্যায়াম আছে, সেগুলো করতে হবে। ঠিক আছে? তো তোমরা হাতের শক্তি বৃদ্ধি করার জন্য এই 5টা ব্যায়াম করতে পারো। উল্লেখিত ব্যায়ামগুলো প্রশিক্ষকের নির্দেশ নিয়ম মাফিক করলে হাত ও কাঁধের শক্তি বৃদ্ধি পাবে। ঠিক আছে? খেয়াল করে ভালোভাবে বুঝে করতে হবে। 2 নম্বরে গতি, স্পিড।
গতি বলতে দ্রুততা বোঝায়। এই গতি কিন্তু বিজ্ঞানের বা পদার্থবিজ্ঞান বইতেও আছে। যে যত বেশি দ্রুততার সাথে যেতে পারে তার গতি বেশি বলে ধরা হয়। গতি বৃদ্ধির জন্য পায়ের মাংসপেশির শক্তি বাড়ানোর ব্যায়াম করা প্রয়োজন। গতি বৃদ্ধির জন্য কি করা প্রয়োজন? প্রশ্ন আসতে পারে, গতি বৃদ্ধি করার জন্য নিচের কোনটি প্রয়োজন? পায়ের মাংসপেশির শক্তি বাড়ানোর ব্যায়াম করা প্রয়োজন। ক নাম্বার কি বলছে? চিত হয়ে শুয়ে পায়ের পাতার ওপর ভার নিয়ে পা উপরে ওঠানামা করাতে হবে। তুমি চিত হয়ে শুইবে, তারপর পায়ের পাতার উপরে ভার কিছু নিয়ে এটা ওঠানামা করতে হবে। ক নম্বরে জিমনেশিয়ামে পা দ্বারা লোহার ভারকে ফেলে ভিতরে ও বাইরে নিতে হবে। জিমনেশিয়ামে কি ব্যায়ামাগারে আর এই জিনিস পা দিয়ে ঠেলতে লোহার জিনিসকে মানে ভারকে লোহার ভারকে ঠেলে ভিতরে বাইরে নিতে হবে। গ নম্বরে 25 মিটার 50 মিটার দৌড় বারবার অনুশীলন করতে হবে। গহ নম্বরে ট্রেডমিলের ওপর দাঁড়িয়ে দৌড় অনুশীলন করতে হবে। ট্রেডমিলের ওপর দাঁড়িয়ে দৌড় অনুশীলন করতে হবে, জায়গায় দাঁড়িয়ে দৌড়তে হবে। কোন নম্বরে বালির মধ্যে কিছুক্ষণ দৌড়ালেও মাংসপেশি সবল হয়। কি বলছে? তুমি যদি বালির মধ্যে দৌড়াদৌড়ি করো তাহলে তোমার মাংসপেশি সবল হবে। এভাবে অনুশীলন করলে পায়ের মাংসপেশি সবল ও বৃদ্ধি পায়, ফলে তার গতি বৃদ্ধি পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার আলোচনা তোমরা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে ক্লাসের ভিতরে আছে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।